Disclaimer.
High বাড়া, সকাল সকাল আমার দোকানে পাপড় আর পন্টে যে, কি ব্যাপার রে? তো বাড়া, তোর তো গায়ে লাগছে কেন? মনে হচ্ছে না পাপলুর মনটা খারাপ আছে, বেশি কিছু বকিস না, নাহলে তোর সাটা ভেঙে দেবে, বুঝলি? বাড়া আগে বলবি তো। ঠিক আছে পাবলু, চা খাবি তো? তাহলে বস। হ্যাঁ বাড়া, কর কর, মাথা অনেক চাপ আছে বুঝলি, ভালো করে চাটা করবি কড়া করে। পাবলু, দুধ চা খাবি না রচা খাবি? না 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 না, দুধ চা না, দুধ চা না, রচাই কর। তোর চায়েতে মিষ্টি বেশি দেবো না কম দেবো রে? ধর বাড়া, বেশি দাও, কে আর বলবো। হ্যাঁ বলছি, চাটা ভাঁড়ে খাবে নাকি প্লাস্টিকের কাপে খাবে? চাটা আমার ঘরে ভরে দাও বাড়া। আরে পাবলু পাবলু, এত রেগে যাচ্ছে কেন? তোর সাথে একটু মজা করছিলাম রে। হ্যাঁ বাড়া, মজা মজা তো গাড়ি ঢুকে দেবো একবারে জানিস। এই পাবলু পাবলু, একটু শান্ত হ, শান্ত হ। হ্যাঁ পাবলু, শান্ত হ, শান্ত হ। পরে তোর ঘর ভেঙে দিলে আমি কিন্তু কিছু বলতে পারবো না মারা, বলে দিলাম আগে থেকে।
কি রে মারা, এত চেঁচামেচি কেন হচ্ছে মারা? কি হলো কি?
ও মানে কিছু নয়, পাবলু একটু খুঁজে গেছিল আর কি।
ও তো পাবলু সব ঠিকঠাক তো?
বল বল, সব ঠিকঠাক আছে। আগে তুই বল বাড়া, আমার টাকাটা কবে দিবি তুই?
কিসের টাকা রে মারা? হ্যাঁ কিসের টাকা?
কই গো, তোমার ওই গুণধর ছেলেটা কোথায়? হ্যাঁ
দেখো কোথায় বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে হয়তো।
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে, একবার আসুক ঘরে, আজকে না সাটাটা একবারে ভেঙে দেবো মালটার। গুদমানি বেটা, শুধু ঘোরা শুধু ঘোরা।
দেখ মন্টু, আমার গাঁটটা চলাবে না কিন্তু, চুপচাপ আমার 1000 টাকা ছাড়।
কত টাকা? কত টাকা? 1000 টাকা ভেবে নে কোনো ভিখারিকে দান করে দিয়েছিস বুঝলি? ও টাকা মা তুই আর পাবি নি বুঝলি?
তুই ল্যাওড়া দিবি কি দিবি না, স্পষ্ট করে বল।
দেবো না মারা, কি করবি তুই আমার? হ্যাঁ কি করবি?
তবে রে বাড়া, কি করবো দেখ তাহলে।
এ মারা, এ আসতে মারে, আ উ আ ও গাড় ভেঙে দিল, ও মা গো।
ছেলে আমার ঘাত দিয়া দিন আসুক দিন আসুক, ও গাঁটটা যে ভেঙে দিই না, হ্যাঁ এটা আমার নেবো না, মন্টু নয় মন্টু, দেখে নেবো বাড়া। আরে বাড়া কার টাকা রে, তুমি দেখেনি তো বাড়া, তাহলে গাঁটটা মেরে দিই, ঠিক আছে? পালাই বাড়া এবার।
আরে বাড়া একবার বাড়িতে আয়, তোর গাঁড় কি করে ফাটাতে হয় না আমি খুব ভালো করে জানি।
কি হলো বাবা, হ্যাঁ এভাবে দাঁড়িয়ে আছে কেন?
তোরের বাচ্চা সারাদিন কোনো কাজকর্ম নেই, সারাদিন শুধু ক্লাব ক্লাব আর ক্লাব। এরকম করলে কিন্তু আমি বাড়া কোনো টাকা ফাকা দেবো নি, বলে দিলাম বাড়া।
লাগবে না লাগবে না, কোনো টাকা ফাকা লাগবে না, আমার কাছে টাকা আছে অলরেডি, ঠিক আছে? আর এই নাও 1000 টাকা। হ্যাঁ লাগলে আরো বলো, ঠিক আছে? আমার কাছে অনেক টাকা আছে।
আরে বাবা আগে বলবি তো, যা যা ঘরে যা, ঘরে যা, একটু রেস্ট নে।
হাই বাড়া, এ তো দেখছি টাকা দিতে চেঞ্জ হয়ে গেল, কার মেরেছে মারা, কি ঢ্যামড়া চোদা বাপরে আমার মারা।
মন্টু মা, তুই আবার এসছিস? আমার টাকা এনেছিস তো? নাহলে কিন্তু আবার খেলাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি নিয়ে এসছি, তো টাকা নিয়ে এসছি, যাওয়ার সময় আমার কাছ থেকে নিয়ে নিবি, ঠিক আছে? হ্যাঁ একটা কথা ছিল, ঠান্ডাটা পড়েই গেল, একটা পিকনিক কর না রে।
পিকনিক? পিকনিক তো করবো, কিন্তু মা টাকা কোথা থেকে পাবো আমরা?
চাপ নিস না, চাপ নিস না, ঠিক আছে? সব খরচা আমার, তো শুধু আমার সঙ্গে পিকনিক করবি আর কিচ্ছু নয়।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই করব, কিন্তু হ্যাঁ আমার সঙ্গে আমার গার্লফ্রেন্ডও থাকবে কিন্তু।
কি বললি গার্লফ্রেন্ড? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনবি, তাই হবে।
জয় বাংলা, কেমন আছেন? আরো 2 লক্ষ ছেলে মেয়েদের আমরা একটা করে বাইকের ব্যবস্থা করে দেবো।
Montu media, Montu media.
কি রে বাবলু, হ্যাঁ মাংস হয়ে গেছে?
বাড়া এই তো মাংসটা দিলাম রে ল্যাওড়া, এর মধ্যে কি হয়ে যাবে?
তাতে কি হয়েছে মানে, আমার এখনই চাই, মানে এখনই চাই, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
দেখ মন্টু চলে যা, রান্না করার সময় গা চলাস না। মা যদি না শুনিস তাহলে খুঁটিয়ে দেখছিস তোর গা ঢুকে দেবো।
Montu media, Montu media,
ল্যাওড়া বাড়া, আমার টাকা ফিস্টি হচ্ছে আর আমাকে মাংস দেবে না বাড়া, আর বলে কি খুন্তিতে গাড়ি গুঁজে দেবো। হ্যাঁ
মন্টু মিডিয়া যখন আসে তখন সবাইকে তো সরে যেতেই হবে নাকি?
বন্টে, এই বন্টে এইদিকে আয়।
বল কি হয়েছে?
আমার পিঠে টিপে দে, ঠিক আছে?
বাড়া পাল করবো, ঠিক আছে? নিজের পিঠ নিজে টিপ বাড়া।
বাড়া আমার টাকা ফিস্টি হচ্ছে আর আমারই কথা শুনবে না, ঠিক আছে ল্যাওড়া? আমি বাড়া মদ্যমণি পোদ মারা।
আরে আগে বলবি তো, এই তো টিপে দিচ্ছি, বস বস। বাবলু আমি একটু ওইদিকে যাচ্ছি, হ্যাঁ তুমি এইদিকে একটু দেখে নাও, আমি একটু ওই দিকটা ঘুরে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি যাও না একটু ঘুরো ফিরো, আমি এদিকে সামলে নেবো।
ফোনটের মালটা বাড়া হেভি লাগছে, দেখি আজ একটু পোঙা মেরে দেয় মালটার। ভাইটা আমার এটা দেখায় না মাংসটা হয়েছে কিনা, তাহলে মদটা খেতে মরে।
আরে বন্ধু যাচ্ছি।
Montuর মিডিয়া, মন্টুর মিডিয়া।
কি গো বাড়া, এরকম একা একা দাঁড়িয়ে আছে কেন গো?
এই কি করবো, ফোনটা একটু ওইদিকে গেল তো তাই দাঁড়িয়ে আছি।
বলছি বাড়া আমার সঙ্গে বনে যাবে নাকি? হ্যাঁ পুরো মজা দেবো মজা, ঠিক আছে?
ওরে ভাই ফোনটা মারা করতেই পারে রে, তার চেয়ে এর সঙ্গে একটু করি দেখি।
কি গো বৌদি, হ্যাঁ যাবে নাকি? দেখো দেখো পুরো স্বর্গের মজা, ঠিক আছে? মিস করো না।
যাবো, কিন্তু যদি মন্টু জানতে পেরে যায় তাহলে?
ও বাড়া জানলে তো, হ্যাঁ আমরা তার আগে একটু পক পক করে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে মন্টু চলো। এ বাড়া মন্টু কোথায় গেল রে? আর বাড়া অনেকক্ষণ হয়ে গেল, আমার বউটাকেও দেখতে পাচ্ছি না আশেপাশে, গেল কোথায় সব? বাবলু, এই বাবলু এইদিকে আয় তাড়াতাড়ি, খুব দরকার।
আচ্ছা যাচ্ছি দাঁড়া।
বল রে, কেন ডাকছিলিস?
এটা অনেকক্ষণ হয়ে গেল, ঠিক আছে? মন্টু আর আমার বউটাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, কোথায় গেল বলতো?
ঠিক বলছিস ল্যাওড়া, খাবার সময় হয়ে গেছে, কোথায় গেল বলতো? চ তো দেখি আশেপাশে একটু।
হ্যাঁ চল চল দেখি আশেপাশে দেখি একটু কোথায় গেল। দাও মন্টু, আমাকে একেবারে হারিয়ে দাও।
তো শোনা দিচ্ছি দিচ্ছি, আমার না আহ বড় হয়ে গেছে, এবার খেলা হবে বড়া।
আহ আহ আহ, দাও দাও আরো দাও। আহ এ বাড়া কার গেছিলাম মন্টু, কি হচ্ছে এইসব?
হাই বড়া, গাঁড় মেরেছি মন্টু, শেষ পর্যন্ত এইসব কি রে বড়া?
বুধবানি বেটার বেটি, তোদের দুজনে গাড় ভাঙবো বাড়া, দেখে নেবি খান কি ছেলে এক এক একজনের না কাটা আধা পড়বো বাড়া আধা।
এই ফোনটা দেখ, আমার কোনো দোষ নেই, ঠিক আছে তো? আমার না একটু উঠে গেছিলো, বুঝলি তো? ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
এবি আমার কোনো দোষ নেই, মন্টু আমাকে জোর জবরদস্তি করছে। চুপ বাড়া চুপ, খানকির ছেলে আর এন্ডে বাকি দুজনে চুপ, দুজনের গাড় ভাঙবো বাড়া।